আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমাদের ঠাকুরবাড়িতে আসার ভিডিও। আমরা দেওঘর ঠাকুরবাড়িতে এসে উপস্থিত হয়েছি। আমাদের মন্দিরের একটি কাজ ছিল, সেই কাজের জন্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সান্নিধ্যে আমরা গেছিলাম। ঠাকুরবাড়িতে এলে মনের ভিতরে এক অনামিল আনন্দ, শক্তি, প্রেরণার স্রোত পাওয়া যায়। আমরা ঠাকুরবাড়িতে এসে আমাদের যে কাজকর্মগুলো ছিল সেগুলো ছেড়ে নিয়েছি। এবার ঠাকুরবাড়ির বিভিন্ন স্থান একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম কয়েকজনের সঙ্গে। এখানে ফটোগ্রাফি করা বারণ, দু একটা ফটো সাইড থেকে আমি নিয়েছি। ঠাকুরবাড়িতে আমাদের প্রচুর দাদা মায়ের একসঙ্গে গেছিলাম। তা আমাদের ঠাকুরবাড়ি মোটামুটি ঘুরে সকলের ইচ্ছা ছিল যে সাইট সিন করার। তা আমি অনেকদিন যাইনি, তা ভেবেছিলাম যে সাইট সিনে বেরিয়ে পড়বো। আজকে আমরা বেরিয়ে পড়ি সাইট সিনে। মাথা পিছু আমাদের 1 টাকা করে পড়েছে। আমরা প্রথমে এসে উপস্থিত হয়েছি শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারীজির আশ্রমে। এখানে ভিডিওগ্রাফি করা বারণ, বাইরে থেকে যতটা পেরেছি করেছি। এটা বালানন্দ ব্রহ্মচারীজির মন্দির, ভিতরেও আর কয়েকটা মন্দির রয়েছে। বালানন্দ ব্রহ্মচারীজির আশ্রম দেখে আমাদের পরবর্তী গন্তব্য naulakha mandir.
naulakha mandir টি বৈদ্যনাথ ধাম থেকে 1.5 কিলোমিটার এবং জসিডি স্টেশন থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি তৈরি করেন চারুশীলা দেবী, ভালো নাম চারুশীলা ঘোষ। আদিবাড়ি কলকাতার পাতুরিয়াঘাট সংলগ্ন জোড়াবাগান অঞ্চলে। অল্প বয়সে স্বামীকে হারিয়ে তিনি বিধবা হন। সংসার জীবনে আসে বৈরাগ্য। তখন তার সঙ্গে সাক্ষাৎ হয় বালানন্দ ব্রহ্মচারীজির। তার কাছে তিনি দীক্ষিত হন। গুরুদেবের আদেশে তিনি মন্দিরটি তৈরি করেন। মন্দিরটি তৈরি করতে খরচ হয়েছিল 9 লক্ষ টাকা। তাই মন্দিরের নাম হয় naulakha mandir. মন্দির স্থাপিত হয় সন 1863 খ্রিস্টাব্দে। মন্দিরের উচ্চতা 146 ফুট। মন্দিরটি রাধাকৃষ্ণ ও নাড়ুগোপালের প্রতি উৎসর্গিত। এখানে স্বামী বালানন্দ ব্রহ্মচারীজির একটি খোদিত মূর্তি বর্তমান। সিঁড়ি দিয়ে মন্দিরে ওঠার সময় চারুশীলা দেবীর একটি সাদা মার্বেল পাথরের তৈরি মূর্তি আপনারা দেখতে পাবেন। সম্মুখে দাঁড়িয়ে বিরাট মহাদেবের মূর্তি, তাকে দর্শন প্রণাম করে আমরা এগিয়ে চলেছি। এটি জগৎবন্ধু মহাপ্রভুজির আশ্রম। চলুন আমরা ভিতরে ঢুকে তাকে দর্শন করে আসি। এবারে আমাদের গন্তব্য তপোবন। তপোবন দেওঘর সাইট সিনের মধ্যে অন্যতম আকর্ষণ। পাহাড়টি দেওঘর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গাটির সঙ্গে বিভিন্ন পৌরাণিক গল্প জড়িয়ে আছে। পাহাড়ের বিভিন্ন উচ্চতায় বেশ কয়েকটি মন্দিরে দেখা মেলে। পৌরাণিক কাহিনী অনুসারে ঋষি বাল্মীকি এখানে এসেছিলেন তপস্যা করবার জন্য। লোকমুখে এও প্রচলিত আছে, শ্রীরামচন্দ্র তার বনবাসকালে কিছু সময় এখানে কাটিয়েছিলেন। এ কথাও প্রচলিত আছে, রাবণ এখানে মহাদেবের উপাসনা করার জন্য এসেছিলেন। তখন দেবতারা হনুমানকে রাবণের তপস্যা ভঙ্গ করার নির্দেশ দেন। হনুমান পাহাড়ে ঝাঁপিয়ে পড়ে ও পাহাড়ের পাথরগুলি ফেটে যায়। পাথরের ফাটলের মাঝে একটি হনুমান মন্দির বর্তমান। এখানে বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজ সিদ্ধি লাভ করেন। তবে রাবণ এখানে আসুক বা না আসুক, হনুমান যে তপস্যা ভঙ্গ করতে পারে তার প্রমাণ কিন্তু এখানে আছে। এখানে প্রচণ্ড হনুমানের উৎপাত, খুব সাবধানে থাকতে হবে, নইলে ক্যামেরা, জলের বোতল, শিশি যা পাবে সব নিয়ে চলে যাবে। পাহাড়ে উঠতে গেলে একজন গাইড অবশ্যই রাখবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আমরা পাহাড়ে উঠতে পারিনি, কারণ আমাদের সঙ্গে আমরা আগেই বলেছিলাম যে প্রায় 40-45 জন লোক নিয়ে আমরা দেওঘরে গেছিলাম। তা আমাদের সঙ্গে মাসি, পিসি, কাকিমা, জেঠিমা, দিদিমা সবাই ছিল। এত মানুষ থাকার জন্য আমরা পাহাড়ে উঠতে পারিনি। আমাদের এই মায়েদের ভয়েতে গাইড আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে, বলছে ভাই তোমরা যতটা পারো ঘুরে দেখে নাও। আমাদের দুই একজনের পাহাড়ে ওঠার যা ইচ্ছা ছিল, সেই ইচ্ছা মাঝ পথেই গোলাপ ফুলের পাপড়ির মতো ঝরে যাওয়ার মতো ঝরে পড়ে গেছে। তা আমাদের আর পাহাড়ে ওঠা হয়নি। আমরা আবার গাড়িতে উঠে বেরিয়ে পড়েছি trikut pahar এর উদ্দেশ্যে। দেখি এখানে কি হয়।
trikut pahar, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ। এটি সীতাকুণ্ড। মা সীতা যখন এখানে ছিলেন তখন নাকি এখানে স্নান করতেন, একথা বলা হয়। এখানেও একই অবস্থা। আমাদের বিরাট প্রমীলা বাহিনীর হুঙ্কারে আমাদের পাহাড়ে ওঠা হয়নি। আমরা 2022 সালে বন্ধ হয়ে যাওয়ার রোপওয়ের কাছ থেকে ঘুরে নিচে চলে এসেছি। trikut pahar এর শীর্ষে রয়েছে ত্রিকুটেশ্বর মহাদেব ও স্বামী দয়ানন্দজির একটি মন্দির। পাহাড়টির উচ্চতা সমুদ্রতল থেকে 2470 ফুট এবং ভূমি থেকে 1500 ফুট। এবারে আমরা এসে উপস্থিত হয়েছি বৈদ্যনাথ ধামে। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি এবং 51 সতীপীঠেরও একটি, কারণ মা সতীর হৃদয় পতিত হয়েছিল এখানে। এই মন্দির খোলা থাকে ভোর 4টে থেকে বিকাল 3:30 ও সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে বাবার মন্দির ও মায়ের মন্দিরের মধ্যে গাঁট বন্ধনের ব্যবস্থা আছে। নবদম্পতিরা এখানে গাঁট বন্ধন করে থাকেন। আমাদের সামনে একজন দাদা গাঁট বন্ধন করছেন। পৌরাণিক কথা অনুসারে রাবণ মহাদেবের তপস্যা করে তাকে সন্তুষ্ট করেন এবং মহাদেবকে লঙ্কায় যাওয়ার প্রার্থনা জানান। মহাদেব লিঙ্গরূপে লঙ্কা যেতে রাজি হন। মহাদেব লঙ্কায় প্রতিষ্ঠিত হলে রাবণ অজেয় হয়ে যাবে। দেবতারা ভয় পেয়ে গঙ্গা দেবীর সহযোগিতায় রাবণের লঘু সংখ্যা পাইয়ে দিয়ে এই বৈদ্যনাথ ধামেই মহাদেবকে প্রতিষ্ঠা করে নেন। এটি ভিআইপি পাসের লাইন, মাথা পিছু 250 টাকা করে টিকিট। মহাদেব রাবণের সঙ্গে একটি শর্তেই লঙ্কা যেতে রাজি হয়েছিলেন, সেটি হলো রাবণ যদি কৈলাস থেকে লঙ্কায় যাওয়ার পথের মাঝখানে কোথাও যদি মহাদেবের লিঙ্গটি মাটি বা ভূমি স্পর্শ করে তাহলে সেখানেই তিনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন। এবং রাবণ লঘু সংখ্যা পেয়ে যাওয়ার জন্য মহাদেবকে বৈদ্যনাথ ধামে রাখেন এবং তিনি সেখানেই প্রতিষ্ঠিত হয়ে যান। রাবণ পরে লিঙ্গটি তোলার চেষ্টা করলেও পারেননি। রাবণ রেগে গিয়ে লিঙ্গের মাথায় গাঁটটা মারে, তাই লিঙ্গটি সামান্যই উঁচু। বৈদ্যনাথ মন্দির বাদে এখানে আরও 21টি মন্দির বর্তমান। মা অন্নপূর্ণা মন্দির, নীলকণ্ঠ মন্দির, মা জগজ্জননী মন্দির, ব্রহ্মা মন্দির, কালভৈরব মন্দির, মা মনসা মন্দির, সূর্যনারায়ণ মন্দির, নর্মদেশাম মন্দির, গঙ্গা মন্দির, মা তারা মন্দির, আনন্দ ভৈরব মন্দির, শ্রীরাম মন্দির, মা বগলা মন্দির, মা সরস্বতী মন্দির, হনুমান মন্দির, মা সন্ধ্যা মন্দির, গণেশ মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, মা কালী মন্দির এবং মা পার্বতী মন্দির। অষ্টাদশ শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের সময় এই মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দির থেকে একটু সামনে এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন শিবগঙ্গা ঘাট। স্থানীয়রা এখানে স্নান করে বাবার মাথায় জল ঢালেন। আর এই ঘাটের পাশেই রয়েছে মান সরোবর। রাজা মানসিংহ এখানে সরোবরটি তৈরি করেছিলেন। এবারে আমরা দেখাবো দেওঘর ঠাকুর বাড়িতে গিয়ে আমরা যে বাড়িতে থেকেছিলাম, এই বাড়িটির সম্পর্কে যাবতীয় কিছু জানতে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে জেনে নেবেন।
আমাদের ঘর ছিল এই ডান দিকে। রুম, প্রত্যেকটা রুমই এসি রুম। রুমের ভাড়া পার ডে 1200 টাকা করে। অনেকগুলি ঘর আছে, প্রত্যেকটা ঘরই বেশ সুন্দর। আমরা পুরো বাড়িটা ঘুরে দেখছিলাম। বাড়িটা অনেক বড়, তিনটে পজিশনে ভাগ করা বাড়িটি। বাড়ির মধ্যে বেশ কিছু গাছপালা আছে, পেয়ারা গাছ, পেঁপে গাছ, নানা রকম গাছপালা, আম গাছ, প্রচুর গাছপালা রয়েছে বাড়ির মধ্যে। আমরা সবগুলো ঘুরে দেখছিলাম। গাছে পেয়ারাও পেকে রয়েছে। আপনারা চাইলে বাড়িটি ভাড়া নিয়ে থাকতেও পারেন। তো বাড়িটি বেশ ভালো। পাশে ঠাকুর বাড়ি এবং ঠাকুর বাড়ির মাঝখানে বাড়িটি অবস্থিত। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, স্ক্রিন থেকে দেখে নেবেন। এটি আমাদের ঘর, এই ঘরে আমরা ছিলাম। 3 বেড, দুটো অ্যাটাচড আর একটা সিঙ্গেল। পায়খানা, বাথরুম সব কিছুই অ্যাটাচড। আমরা বিকালের দিকে বেরিয়ে পড়েছি দারোয়া নদী দেখার জন্য।
আমাকে টাইম নিয়ে এসেছি, আমার সে দাদু ফার্স্ট নিয়ে এসেছি, মাছ নিচে রাখতে
আমরা ভয়তে নামিনি একবার এসে।
না, এই যে জল বেশি না,
না, এখন ওইখানে পুরো জল ছিল।
এই একটু পর্যন্ত মাথা ধ্যান জল কারণ যার এই জায়গাটা কোর্স করছে তো।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে। জয় গুরু।